নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকতো কারণ নামটা ঠিক মনে নেই রোজ ডাকতো সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো নিম গাছটাই রোজ ভোর হলে যে ডাকতি যে অদ্ভুত ভালো লাগতো আহা কবি তার মতো নামটা তার মনে নেই কাঁচা সোনা রং করে চাপা বনে যেই ভোরে ব্যঙ্গমা এসে ডাকতো বাংলেই মন পাখিটার ছবি আঁকত নীলে মখমলের আগাতে পাকা তার পাখাতে মৃদু সমীর সে দোলা দিত তরু সাক্ষাতে পাখি ডাকতো পাখি ডাকতো পাখি ডাক ঝলমলে রাঙা আলোকে তার ছায়া কাপা নিলে পালকে ছেনা মখমলে নিলে সাগরের মায়া কাঁপত নীল পাখিটা নয় পাড়াগার নয় শহরের নয় আকাশের নয় মরু পাহাড়ের নয় এ দেশের নয় বিদেশের তার ঠিকানাও কেউ জানে না কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না তবু ভোর বেলা বলে ডাকত ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত নিম গাছটাই গানে গেয়ে গেয়ে কি যে পেত সে সব পেয়েছে দেশে সন্ধ্যায় ফিরে যেত সে সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরাও ভালোবাসত নীল সাগরের ঢেউ গুনতে ডাঙ্গা স্বপ্নের জালে বুনতে পায়া রাত্রির নীল নিচ্ছুম খুব আসতো পাখি ঢাকত পাখি ডাকতো পাখি ডাকতো